সেলিব্রিটিজমের ফেতনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, না হয় নিজের পায়ে নিজে কুড়াল মারার অবস্থা হবে। আবেগ মাখিয়ে সাথে বিষ মিশিয়ে কোনো নাত নাশিদ গাইলেই তা হালাল হয়ে যাবে না। আল্লাহ আমাদের হেফাজত করুন। অজুর শেষে দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যকার যে কেউ উত্তম রূপে উজু করার পর এরূপ বলে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি একক এবং তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল। তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হয়, যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে ৪টি বস্তু হতে আশ্রয় চাই: এমন জ্ঞান যা উপকারে আসে না, এমন হৃদয় যা ভীত হয় না, এমন আত্মা যা তৃপ্ত হয় না, এমন দোয়া যা কবুল হয় না। সাত সমুদ্র সৃষ্টি করার পরেও তিনি তোমার চোখের পানিকেই বেশি ভালোবেসেছেন, আর তোমার চোখ অশ্রুবিহীন। দুনিয়াতে এমন অনেক মানুষের সাথে আপনার দেখা হবে যাদের সাথে জীবনে আর দ্বিতীয়বার সাক্ষাৎ হবে না। সুতরাং চেষ্টা করবেন প্রতিটা সাক্ষাতে মুগ্ধতা রেখে আসার। পর্ণ দেখতে ৩টি জিনিস লাগে: ১ চিন্তা, ২ ডিভাইস, ৩ জায়গা। এই তিনটির মধ্যে যে কোনো একটি সরিয়ে নিন, আপনি পর্ণ দেখতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর উদ্দেশ্যে পবিত্র অবস্থায় উজু করে বিছানায় যায় এবং ঘুম না আসা পর্যন্ত আল্লাহ তাআলা জিকির করতে থাকে, সে পার্শ্ব পরিবর্তন করার আগেই আল্লাহ তাআলার নিকটে দুনিয়া ও পরকালের কল্যাণ হতে যা কিছু প্রার্থনা করবে আল্লাহ তাআলা তাকে নিঃসন্দেহে তা দান করবেন। জীবনের জন্য ৬টি খুবই গুরুত্বপূর্ণ নির্দেশনা। ১. যখন তুমি একা থাকো নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো। ২. যখন তুমি বন্ধুদের সাথে থাকো জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। ৩. যখন তোমার খুবই রাগ হচ্ছে উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো। ৪. যখন তুমি অনেক মানুষের সামনে আছো নিজের আচরণ নিয়ন্ত্রণ করো। ৫. যখন তুমি বিপদে পড়েছ নিজের আবেগ নিয়ন্ত্রণ করো। ৬. যখন সৃষ্টিকর্তা তোমাকে আশীর্বাদ করছে নিজের অহংকারকে নিয়ন্ত্রণ করো।